এগুলো আবার দিব আজকে বারোশো টাকা, বারোশো।
পানির দাম দিয়ে দেন ভাই, বারোশো দিবেন তো নাকি দুষ্টামি?
অবশ্যই অবশ্যই বারোশো টাকা অবশ্যই।
এলিফেন্ট রোডে বারোশো টাকা অবিশ্বাস্য জুতা, এগুলো বারোশো, এগুলো পাচ্ছেন বারোশো টাকা।
এই যে বারোশো, এই যে একটু স্টাইলিশ টাইপের, এগুলার কালার একবারে দেখেন, একবারে ইউনিক।
স্টাইলিশ টাইপের, একদম আনকমন কালার কিন্তু, একদম আনকমন কিন্তু।
যারা একটু ইউনিক খুঁজেন, এগুলার প্রাইস থাকবে সেইটাই।
আজকে আমি নতুন দেখতেছি, বাহ, মানে হাতে ধরলে কিন্তু একটা ফিল চলে আসে। অনেক কালার আছে, পেডিং, কোয়ালিটি, কালার সব কিন্তু ভালো লাগে।
অনেক কালার রয়েছে, জাস্ট কোয়ালিটি দেখেন, জর্ডান ফোর এর কালার একবারে প্রিমিয়াম।
বাহ, এগুলো কিন্তু বারো মাস চলে, খুবই সুন্দর কিন্তু, একদম আনকমন, গ্লেজি টাইপের,
এটার এই যে ক্যালিব্রেট একদম ইতাল, এটা হচ্ছে গ্লেজি টাইপের, এটার বেস্ট কোয়ালিটি, বেস্ট।
কোয়ালিটি কিন্তু বেস্ট।
এটার প্রাইস থাকবে চার হাজার টাকা, একবারে খোদাই করে মেড ইন ইটালি হলো ইটালি, সেইটাই ওইটাই।
নিচে কিন্তু একদম লুইস বুটম কোথায় করে লেখা থাকবে। এগুলো একটু দেখে যাচাই করে নেবেন, সরাসরি হাতে ধরলে বুঝতে পারবেন Quality best.
এটার সামনে।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আর একটি স্পেশাল ব্লগ। আজকে কিন্তু চলে আসলাম সাইমন শুজ। আর যারা চাচ্ছেন যে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কিছু স্নেকার কিনবেন বা চায়না কিছু স্নেকার কিনবেন বা কনভার্স কিনবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন সাইমন শুজ। আর সাইমন শুজ থেকে কিন্তু আমার সাথে আছে সাইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তো ভাই কালেকশন তো দেখতে পারতেছি অসংখ্য কালেকশন,
জি, আপনাদের জন্য সবসময় চেষ্টা করি একবারে বেস্ট কালেকশন গুলো রাখার। এলিফ্যান্ট রোডে অবশ্যই প্রাইস তো সবসময় রিজনেবল, আর quality best quality, best price best quality.
মানে প্রাইস তো রিজনেবল থাকবে ভাই। আর যারা সরাসরি যারা সরাসরি শপে আসতে চায়
আমাদের একবারে সহজ, Dhaka Elephant Road, Bata Signal, Bata Signal আসলে দেখতে পারেন Gafur Mansion Market, Gafur Mansion Market নিচতলাতেই বারো নাম্বার দোকান।
বারো নম্বর দোকান।
একটা শোরুমে দেখবেন একটু আনকমন, ওইটাই আমাদের শোরুম সাইমন শুজ।
তারপরও আপনাদের সুবিধার্থে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে থাকবে, যে কোনো সুবিধা অসুবিধার জন্য কল দিবেন, সরাসরি কিন্তু ভাইয়েরা আপনাদের সবকিছু বলে দিবে।
জি জি অবশ্যই, একবারে সহজ। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি হয়, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ভাই, হিউজ পরিমাণ তো কালেকশন দেখতেছি, তো ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
জি, আজকে এয়ারফোর্স দিয়ে শুরু করি। এয়ারফোর্সের প্রায় তিরিশটা কালার আছে। এই যে এয়ারফোর্স ওয়ানের মধ্যে এটা খুব পপুলার একটা জুতা, ফুল সুইট লেদারের, খুবই সুন্দর, অসাধারণ কালার, কালারের কোনো অভাব নাই।
কালার কিন্তু অসাধারণ, অনেকগুলা কালার কিন্তু আছে।
সুইট লেদারের অনেক কালার আছে। এগুলা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু ভিডিও উপলক্ষে আমাদের আজকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
দশ পার্সেন্ট।
ব্লগের নাম বলতে অবশ্যই আসে, তাহলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটা কি ওয়ান is one grade নাকি O M?
এগুলো হচ্ছে ওএম গ্রেড, এগুলাকেই পুরো Elephant Road one is one বলে বিক্রি করে, কিন্তু এগুলো original OM grade.
O M grade, O M grade,
হ্যাঁ, এগুলো হচ্ছে ওএম গ্রেড। এই যে জাস্ট কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস, ভিডিও উপলক্ষে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে হাতে না ধরলে বুঝবেন না কিন্তু দর্শক।
অবশ্যই ভিডিওর নাম বলতে হবে, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, একত্রিশশো পঞ্চাশ টাকা আসবে। এই যে সোয়েট, এখানে হাত দিলেই বুঝবেন ফুললি সোয়েটের, কালারের কোনো অভাব নেই, অনেক কালার রয়ে আছে।
ওকে, অনেক কালার আছে,
সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ, যার যে সাইজ লাগে লিমিটেড সাইজ আছে। সাইজ একটা প্রোডাক্ট বাংলাদেশে ফার্স্ট, দেখেন একবারে ইউনিক।
একদম আনকমন কিন্তু।
যারা একটু ইউনিক খুঁজেন, যারা ইউনিক খুঁজেন তাদের জন্য এটারও প্রাইস সেম পঁয়ত্রিশশো টাকা।
আজকে আমি নতুন দেখতেছি ভাই,
আমাদের এয়ারফোর্স ওয়ান ওএম গ্রেড সবগুলা সেম প্রাইস, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকার উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে দশ পার্সেন্ট।
এই যে দেখেন ইউনিক জাস্ট, এটার এই যে ক্যালিব্রেট একদম ইউনিক, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
ওকে, বাহ খুবই সুন্দর কিন্তু, একদম আনকমন।
তারপর অনেকে টিফানি খুঁজে, প্রিমিয়াম গ্রেডের টিফানি, দেখেন জাস্ট, তা সামনে না আসলে বুঝবেন না, এটা সামনে আসলে বুঝতে পারবেন একদম ওইটাই।
বাহ খুবই ভালো লাগতেছে। আচ্ছা, আর সরাসরি হাতে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি বেস্ট।
এটা সামনে আসলে এগুলাও সেম প্রাইস, সবগুলার সেম। তারপরে এই যে আছে Air Force One PlayStation edition, অনেকে একটু ইউনিক খুঁজেন, এটা ট্রাভিস স্কটের সাথে কোলাবরেশন করা, তাই সিগনেচারটা উল্টা।
অনেক কালেকশন আছে। ওকে,
অনেকেই যারা চিনেন তারা তো অবশ্যই চিনেন, এগুলাও সেম।
আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন।
জি, তারপরে এই যে ফসিল আছে, ফসিল গ্রিন, ইয়েলো, অনেকগুলা কালার, তো সবগুলো হাতে নিয়ে আসলে দেখানো সম্ভব না, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের দিয়ে দিবেন, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
মানে মানে এয়ারফোর্সের প্রায় তিরিশ থেকে চল্লিশটা মডেল আছে।
জি হ্যাঁ, তারপরে এয়ারফোর্সের অনেক একটু কম প্রাইসের খুঁজে, তাদের জন্য সেভেন এ গ্রেড, এগুলো অনেকে ওএম গ্রেড বলে বিক্রি করে, কিন্তু আমাদের এগুলো সেভেন এ গ্রেড, এগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা।
তারপর আমরা কি কালেকশন দেখবো? বাইশশো টাকা।
বাইশশো টাকার পরেও দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এই যে বাইশশো টাকা।
ওকে,
আর আজকে কিছু অফারে দিব, আমাদের এখানে যে স্যাম্পলের কিছু প্রোডাক্ট থাকে একটু ডিসকালার হয়ে গেছে, এগুলো আবার দিব আজকে বারোশো টাকা।
এবং পানির দাম দিয়ে দেন ভাই। বারোশো দিবেন তো নাকি দুষ্টামি?
বারোশো, অবশ্যই অবশ্যই সাইজ মিললে এটা শোরুমে এসে নিতে হবে, বারোশো টাকা।
মানে এলিফেন্ট রোডে বারোশো টাকা অবিশ্বাস্য জুতা।
এগুলা শোরুমে এসে নিতে হবে। এই যে খালি বারোশো, এই যে বারোশো, হুম বারোশো, হ্যাঁ এই যে এই যে বারোশো, অবশ্যই সাইজ যদি মিলিয়ে নেবেন একটু শোরুমে এসে নিতে হবে।
এগুলো বারোশো, এগুলো পাচ্ছেন বারোশো টাকায়, এগুলো বারোশো,
এই যে বারোশো টাকা, এই এই যে বারোশো, এগুলো একটু ডিসকালার হয়ে গেছে তো এর জন্য আপনাদের শোরুমে এসে এগুলো অনলাইন হবে না, আপনাদের শোরুমে এসে সাইজ দেখে মিলিয়ে নিতে হবে।
এগুলো পাচ্ছেন বারোশো টাকায়। ওকে, বারোশো, বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
যেগুলো দেখালাম এগুলো হচ্ছে একটু ডিসকাউন্টে দিয়ে, সুপার ডিসকাউন্ট। তারপরে আবার শুরু করি এয়ার ম্যাক্স নাইনটি সেভেন দিয়ে। এয়ার ম্যাক্স নাইনটি সেভেনে আটটা কালার আছে। এটা তো একটা পপুলার জুতা, সবাই চিনে, এটা দেখানোর কিছু নাই, সবাই চিনে। জাস্ট কালারগুলো দেখেন। এটা আবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। স্পেশাল ভাবে আমরা পঁয়তাল্লিশ সাইজ আনা হয়েছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা, এর মধ্যে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে চৌত্রিশশো সামথিং আসবে, চৌত্রিশশো টাকার মতো আসবে।
ওকে,
এগুলো হচ্ছে একবারে টপ নচ কোয়ালিটি। কালার আছে আটটা কালার, সবগুলা কালার দেখাতে পারলাম না, আটটা কালার আছে।
অনেকগুলা কালার কিন্তু আছে।
এই যে জাস্ট কালার আর কালার, এই যে হোয়াইট ব্ল্যাক যার যেটা লাগবে, আটটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, যা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
তারপরে এসবি ডাঙ্ক দেখাই, এই যে এসবি ডাঙ্ক একটা কালার একবারে ইউনিক, একবারে ইউনিক।
বাহ, একদম আনকমন কালার কিন্তু, মাথা নষ্ট।
তারপরে এই যে এসবি ডাঙ্কের কালার, এই দেখেন টাংগুলা বালিশের মতো মোটা টাং। এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশোর পরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। অবশ্যই ভিডিওর নাম উল্লেখ করতে হবে দোকানে এসে।
অবশ্যই চ্যানেল নাম বলবেন আর কি, একটু গ্লেজি টাইপের।
এই হ্যাঁ অবশ্যই চ্যানেল হবে। এটা হচ্ছে গ্লেজি টাইপের। তারপরে একটা আছে জর্ডান ওয়ান ডিওর, এই যে হোয়াইটের মধ্যে জর্ডান ওয়ানের সাথে ডিওরের কোলাবরেশন, নর্মাল ডিওরটাও আছে দেখাবো।
আচ্ছা, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর কিন্তু।
এগুলো হচ্ছে ওয়েম গ্রেডের, এগুলো পঁয়ত্রিশশো টাকা প্রাইস।
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো।
জি পঁয়ত্রিশশো। এই যে এই যে পঁয়ত্রিশশো, কালারের কোনো অভাব নাই।
কালার কিন্তু একদম আনকমন। আচ্ছা, ট্রাভিস স্কটের মধ্যে
এই যে ট্রাভিস স্কটের, এই যে দেখেন জাস্ট কালার, শোরুমে আসলে জাস্ট কালার গুলো দেখতে পারবেন। এই যে এই দেখেন, এই যে সোয়েটের চাই অনেক, এই যে সোয়েট, এইগুলো সেম পঁয়ত্রিশশো টাকা, এটাও বেশি কোনো প্রাইস না, প্রাইস পঁয়ত্রিশশো সেম, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, ভিডিও উপলক্ষে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ, খুবই সুন্দর কিন্তু। ওকে, তার মধ্যে থাকবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপরে একটা আছে জর্ডান ওয়ানের জিওন, এটা আবার সেভেন এ গ্রেডের, এটা অনেকে ওএম গ্রেড বলে বিক্রি করে, কিন্তু এটা সেভেন এ গ্রেড।
জি,
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো তো দশ পার্সেন্ট ডিসকাউন্ট, বাইশশো পঞ্চাশ টাকা আসবে, মানে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা আপনি এত সুন্দর একটা জুতা।
পঁচিশশো। ওকে,
এগুলা এই যে স্টিল, হোয়াইট স্টিল একদম প্রিমিয়াম।
পেডিং অনেক মোটা আছে।
তারপরে হোয়াইট গোল্ড, এই যে হোয়াইট গোল্ড, এগুলো পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে।
ওকে, খুবই সুন্দরের মধ্যে কিন্তু,
এই যে ফুল হোয়াইট, যার যেই কালার মন চায়, অনেক কালার, কালারের কোনো শেষ নাই, প্রচুর কালার, যার যে কালার মন চায়, দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আবার এই যে যাদের একটু প্রাইস রেঞ্জ কম তাদের জন্য আমাদের ব্যবস্থা আছে। জাস্ট এই যে কালারগুলো দেখেন, এই যে কোয়ালিটি, এগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা, বাইশশো টাকা তো দশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বাইশশো টাকা তো আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে দুই হাজার সামথিং আসবে দাম।
যাদের প্রাইস কম তারাও কিন্তু নিতে পারবেন। এগুলো কত করে দিচ্ছেন? বাইশশো। বাহ, অসাধারণ,
এই যে বাইশশো টাকা, বাইশশো টাকা তো দশ percent discount.
বাইশশো টাকা। Padding, quality, colour সব কিন্তু ভালো লাগে।
just কোয়ালিটি দেখেন, আমাদের কাছে সবকিছু সত্য পাবেন, যেটা যে কোয়ালিটি আমরা ডিরেক্ট বলে দিই, এটা এই কোয়ালিটি আমরা ডিরেক্ট বলে দিই। জর্ডান ওয়ান ট্রাভিস স্কটের একটু কম প্রাইসের আছে, এগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা, বাইশশো টাকা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
বাইশশো টাকা।
এই যে ডিওর আছে, অনেকে ডিওর খুঁজে, এই যে এখানে একবারে ভিতরে লেখা থাকবে ডিওর, এটাও না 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 ভিতরে একদম, এটাও বাইশশো টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, উঠবে না তো ভাই? আচ্ছা,
তারপরে এদিকে আছে, এটা আবার সোলটা রেডিয়াম করবে, এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায়ও হ্যাঁ অন্ধকারে গেলে এটা একদম গ্লো করবে।
মানে অন্ধকারে গেলেই জ্বলবে নাকি?
এটা সুইট লেদারের তো, তাই এটার একটু প্রাইসটা বেশি, পঁয়ত্রিশশো টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তারপরে লুই ভিটন একটা খুব প্রিমিয়াম একটা কালেকশন আছে, জাস্ট দেখেন, এটা অনেক শোরুমের নাম বললাম না, দশ হাজার বারো হাজার টাকাও বিক্রি করে, দশ হাজার বারো হাজারও বিক্রি করে।
ওকে,
দেখেন জাস্ট কোয়ালিটি, এটা বেস্ট কোয়ালিটি, বেস্ট।
মানে কোয়ালিটি কিন্তু বেস্ট।
এটার প্রাইস থাকবে চার হাজার টাকা, একবারে খোদাই করে মেড ইন ইটালি হলো ইটালি, সেইটাই কালার আছে।
নিচে কিন্তু একদম লুইস বুটম কোথায় করে লেখা থাকবে। এগুলো একটু দেখে যাচাই করে নেবেন।
এটার প্রাইস থাকবে চার হাজার টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে
তারপরে একটা এডিডাসের খুব পপুলার একটা মডেল, খুবই পপুলার, একটু হেভি বালকি টাইপ চাচ্ছেন তাদের জন্য, যে ব্যাগি প্যান্টের সাথে পরবেন, ব্যাগি প্যান্টের সাথে পরার জন্য এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা, এর মধ্যেও দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, অনেক কালেকশন কিন্তু এই পাশেও আছে,
তারপরে আরো কালেকশন আমাদের কিছু ওয়ান is to ওয়ানের কিছু কালেকশন আছে, জাস্ট আমরা টেস্ট করার জন্য এনেছি। এই যে আমাদের কিছু one is to one collection, full premium box price, এগুলো কিন্তু অ্যাকচুয়াল ওয়ান is to one, যেটা আপনারা আসলে বড় বড় শোরুম থেকে কিনেন সেইটাই।
একদম বক্স সহ কিন্তু। বাহ, মানে হাতে ধরলে কিন্তু একটা ফিল চলে আসে।
এগুলোর প্রাইস থাকবে সেইটাই। এই যে আমি জাস্ট কালারগুলো দেখাই, এই যে দেখেন,
আচ্ছা, অনেক কালার কিন্তু অনেকগুলো আছে।
এই যে তিন জোড়া করে লেস, একবার প্রিমিয়াম গ্রেড।
স্কটের
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো, এর মধ্যেও দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
পাঁচ হাজার পাঁচশো।
এগুলো বিভিন্ন শোরুম আট হাজার দশ হাজার করেও বিক্রি করে।
ওকে, কিন্তু আরেকটা কালার.
এই যে দেখেন জাস্ট কালারগুলো আর কোয়ালিটি, এটা খালি দেখবেন। এটার কিন্তু আমাদের এই যে আমরা লো কোয়ালিটিও দেখাইছি, পঁয়ত্রিশশো টাকারটাও দেখাইছি ওএম গ্রেডেরটা। তো এটা কিন্তু ওয়ান is to one, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে এর একটা কালার, এটা জাস্ট আমরা অন টেস্ট আনছি যে কিরকম রেসপন্স।
Okay,
আলহামদুলিল্লাহ আশা করতেছি ভালো রেসপন্স পাবো। পাঁচ হাজার পাঁচশো টাকা, একবার actual one is to one, এগুলা Actual one is to one, এই যে অরিজিনাল বক্স প্যাকেজিং সব কিছু পাবেন।
one is to one. ওকে,
তারপরে আর কি দেখাবো, তারপরে এদিকে কিছু নিউ ব্যালেন্সের কালেকশন আছে। নিউ ব্যালেন্স একটা প্রোডাক্ট আছে চার হাজার টাকা।
নিউ ব্যালেন্সে কিন্তু কালেকশন আছে
তারপরে এই দুইটা নিউ ব্যালেন্স আছে, এই দুটো হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার,
তারপরে আবার কিছু এই টাইপ কালেকশন আছে, অনেকে এইরকম কালেকশন খুঁজেন যে একটু পার্টি পুর্টিতে পরার জন্য, এই যে একটু স্টাইলিশ টাইপের, এগুলার প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
একটু স্টাইলিশ টাইপের, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকাও কিন্তু আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন, দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, আর কাস্টমারে কিন্তু সবসময় চাপ থাকে আল্লাহর।
তারপরে জি আলহামদুলিল্লাহ সবসময়ই দোয়া রাখবেন। এই আছে, এই যে এইখানে দেখেন থ্রি ফিফটি বুস্ট, এটা আছে একবারে পিওর কোয়ালিটিটা, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো,
এইটা আছে আবার একটু নর্মাল কোয়ালিটি, এটা থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
প্রাইস যা বলতেছি দশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকবে, যে প্রাইস বলতেছি প্রত্যেকটা প্রাইসই দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবেই। তারপরে একটা কালেকশন আছে, এটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো। ওকে,
আলেকজান্ডার ম্যাককুইন পনেরোশো টাকা। তারপরে সাম্বা আছে, সাম্বার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার, একদম লাইট ওয়েট কিন্তু,
এই যে জর্ডান ওয়ান দুই হাজার।
দুই হাজার।
এগুলা কিন্তু যা প্রাইস বলতেছি সবগুলা দশ পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পাবেন, দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে থাকবে।
ওকে,
আলা আমরা একটু নন ব্র্যান্ড দেখাই, একটু নন ব্র্যান্ডের কিছু কালেকশন দেখতে পারেন। হ্যাঁ, অবশ্যই চ্যানেলের নাম মেনশন করতে হবে। এটার প্রাইস আছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আঠারোশো টাকা। ওকে,
তারপরে আবার এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে প্রাইস পঁচিশশো টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ। এগুলো আছে পঁচিশশো। কালার হিউজ কালার হয়, হিউজ প্রচুর কালার, আমি সব হাতে নিয়ে দেখাতে পারলাম না সময় স্বল্পতার কারণে, আপনি জাস্ট দেখে নেন। তারপরে অনেকে রানিং সেগমেন্টের খুঁজেন, তাদের জন্য রানিং সেগমেন্টের নাইক ট্রেল, সেটাই নাইক ট্রেল।
এগুলো একটা নিবেন ভুলে যাবেন কবে জুতা নিছেন, এত কোয়ালিটি ফুল।
তারপরে এই সবচেয়ে আমাদের বেস্ট সেলিং কালারটা দেখাই, এটা আমাদের বেস্ট সেলিং কালার। এগুলার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো, এই যে পঁচিশশো।
পঁচিশশো,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে এডিডাসের, এটার প্রাইস থাকবে দুই হাজার, দুই হাজারের তো দশ পার্সেন্ট ডিসকাউন্ট, যা বলতেছি সবগুলা দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দুই হাজার। ওকে,
এই যে এগুলো আছে পঁয়ত্রিশশো টাকা, এটা আছে দুই হাজার টাকা, এটা আছে দুই হাজার টাকা, সবগুলা থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তো আজকে স্নিকার্স এই পর্যন্তই ছিল। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে শিপমেন্ট নামে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিবেন, নক দিলে নতুন কালেকশন কিছু নামলে অবশ্যই পাঠিয়ে দিব। আর যার যেটা পছন্দ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, পঁয়তাল্লিশ সাইজ যেটা যেটা অ্যাভেলেবল আছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আজকে এই পর্যন্তই ছিল।